আঙ্গুর ফল সম্পর্কে আল্লাহ তাআলা বলেন, ওয়াইনাবাউ ওয়াকদবা, আর আঙ্গুর ও শাকসবজি। সূরা আবাসা আয়াত 28। আনার ফল সম্পর্কে আল্লাহ তাআলা বলেন, ফিহিমা ফাকিহাতুন ওয়া নাখলুন ওয়া রুম্মান, সেখানে থাকবে ফলমূল, খেজুর ও আনার। ডুমুর ফল সম্পর্কে আল্লাহ তাআলা বলেন, ওয়াত্তিনি ওয়াজ-জাইতুন, ডুমুর ও জলপাই বাতার গাছের শপথ। সূরা 3 আয়াত 1। জলপাই সম্পর্কে আল্লাহ তাআলা বলেন, ওয়াত্তিনি ওয়াজ-জাইতুন, শপথ ডুমুর ও জলপাই ফলের। সূরা 3 আয়াত 1।
ওয়াতালহিম মানদুদ, সেখানে থাকবে কাঁদি কাঁদি কলা।
ওমা আলাইনা ইল্লাল বালাগ। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।